বিশেষ চাহিদা সম্পন্নরা যাতে সমাজ মধ্যে সমান অধিকার পায় তা নিশ্চিত করতে একাধিক স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করে। বিশেষ চাহিদা সম্পন্নদের সুবিধার্থে নকশালবাড়িতে কৃত্রিম অঙ্গ প্রদান করল কৃত্রিম অঙ্গ উৎপাদন কর্পোরেশন অফ ইন্ডিয়া। সাংসদ সৌগত রায়ের চিঠির পর নকশালবাড়িতে বিশেষ চাহিদা সম্পন্নদের শনাক্তকরণ শিবিরের পর আজ বিধাননগর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় বিশেষ চাহিদা সম্পন্নদের ব্যাটারি চালিত ট্রাই সাইকেল, কানের মেশিন, হুইল চেয়ার, ওয়ার্কার, মোবাইল ফোন সহ একাধিক সরঞ্জাম প্রদান করা হয়। এদিন নকশালবাড়ি, খড়িবাড়ি, ফাঁসিদেওয়া ও মাটিগাড়ার মোট 152 জন বিশেষ চাহিদা সম্পন্নদের কৃত্রিম এই সরঞ্জাম সংগ্রহ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক শামসুল আলম, নকশালবাড়ি ইউনাইটেড ক্লাবের সভাপতি ধর্মেন্দ্র পাঠক সহ অন্যান্যরা। পরে সমাজসেবী বাপন দাস জানান, বিশেষ চাহিদা সম্পন্নরা সমাজে পিছিয়ে পড়া হিসেবে পরিচিত। মানুষ মানুষের জন্য কাজ করতে সংসদের সহায়তায় এই সংস্থা থেকে বিশেষ চাহিদা সম্পন্নরা এই সহযোগিতা পেল। প্রায় 22 লক্ষ টাকার সামগ্রী এদিন বিশেষ চাহিদা সম্পন্নদের প্রদান করা হয়।
একটাই কথা, মানুষ মানুষের জন্য আমাদের কাজ। আপনারা জানেন এই মানুষগুলো সব থেকে পিছিয়ে পড়া এবং খুব কষ্টে দিন যাপন করে। তারা আজকে এই ব্যাটারি চালিত গাড়ি পাচ্ছে। দার্জিলিং জেলার চারটা ব্লক, ফাঁসিদেওয়া, খড়িবাড়ি, মাটিগাড়া, নকশালবাড়ি, প্রায় 299টা আইটেম আছে, বিভিন্ন যন্ত্রপাতির আইটেম আজকে এই মানুষগুলো পাচ্ছে। আপনারা দেখলেন বালুরঘাটের একটা ছাত্র এসছে, ব্লাইন্ড ছেলে, সে একটা ডিজিটাল ফোন পেল। দুখানা করে কানের মেশিন দেওয়া হচ্ছে, এই 50,000 টাকা দামের এই ব্যাটারি চালিত গাড়িগুলো দেওয়া হচ্ছে। এগুলো একটু চেষ্টা করলে না, যদি আমরা দুই সরকারের মধ্যে সামঞ্জস্য বজায় চেষ্টা করি, তাহলে প্রচুর মানুষকে আমরা সাহায্য করতে পারবো। আর আমি সেটা করতে পেরেছি বলে আজকে যেমন নকশালবাড়িতে মানুষ পাচ্ছে, এর আগে চোপড়া, ইসলামপুর বিভিন্ন জায়গায় মানুষ পাচ্ছে। আমার একটাই উদ্দেশ্য, মানুষ হয়ে মানুষের জন্য কাজ করা।
এই ব্যাটারি চালিত যেটা গাড়ি, সেটা বললেন উত্তরবঙ্গে প্রথম।
হ্যাঁ, আমাদের এদিকে বিনামূল্যে, হ্যাঁ, অনেকে কিনে দিতে পারে, বিনামূল্যে কেউ দেয়নি আমার যতদূর জানা, কারণ আমি এইগুলো নিয়ে কাজ করি। অনেকে এক দুটো কিনে দিতে পারে, কিন্তু এতগুলো দেখতে পাচ্ছেন with helmet, battery, kids box, অনেক কিছু, মানে এগুলো প্রথম কিন্তু আমাদের এই উত্তরবঙ্গে, আমার মনে হয় না। আর ওনারাও অ্যালিমকোও বলছে যে এর আগে এইদিকে এই হয়নি, এগুলো বিহার, রাজস্থান, দিল্লিতে হয়েছে, কিন্তু আমাদের দিকে এগুলো প্রথম।
এই যে পুরো জিনিসপত্র, এই যে সরঞ্জাম কারা প্রদান করছে?
এটা করছে ভারত সরকার অ্যালিমকো সংস্থা থেকে। অ্যালিমকো সংস্থা থেকে আমাদের যে এমপি আছে সৌগত রায় চিঠি করেছিল সোশ্যাল জাস্টিস ডিপার্টমেন্টে, সেই চিঠির বেসিসে এখানে একটা শনাক্তকরণ শিবির হয়। সেই শনাক্তকরণ শিবিরে যারা এসেছে তাদেরকে আমরা দিচ্ছি এটা।
কতজন পাবে?
আজকে বললাম, আজকে মোট 152 জন পাচ্ছে, কিন্তু জিনিস হচ্ছে 299টা, 299টা আইটেম।
আপনার নাম?
আমার নাম বাপন দাস, আমি এই এলাকায় সামাজিক কাজ করি।